এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভালো ভাই,
কি অবস্থা আছে কালেকশনে, কি অবস্থা ভাই?
আছে কালেকশন ভরপুর ভাই।
আজকে সবচেয়ে বেশি কালেকশন কি এর ভাই?
লাহোরি লাহোরি একবারে zero nine eight five two six eight seven nine six
লাহোরি দিয়ে দেবেন হোতায় ভাই। আচ্ছা ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? ভাই আছে লাহোরি থাকবে কয় জোড়া ভাই?
আছে ভাই, সাইজ জোড়া বেশি না।
সাইড জোড়া আছে না? সাইড জোড়া এক জোড়া নিতে পারবো চাইলে ভাই, মানে যে নতুন খামার করবো তে নিলে জিতবো নাকি ভাই?
হ্যাঁ একজন নিতে পারবে। হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, আস্তে আস্তে খেলা শুরু করেন। ফোন নাম্বারটা কোন ভাই, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিক আছে, zero nine eight five two six eight seven nine six.
জি হ্যাঁ ঠিকানা,
আর ঢাকা কামরাঙ্গীর চর জানুয়ারি চৌরাস্তা।
হ্যাঁ ঠিক আছে। লাহোরি কত নিচে ছাড়েন ভাই, দর্শকদের দেখাই দিবে আবার আমরা খেলা ইনশাল্লাহ। দর্শক কোয়ালিটি ফুল লাহোরি কত থাকবে, চার জোড়া একটা প্যাকেজ থাকবে ভাই, যে নিবেন তে জিতবেন। এই যে আমরা দিলাম অসম একটা মাদি, কি ভাই? এই যে একটা মাদি দিলাম লাহোরির, এই যে একটা নর দিলাম, এই যে একটা জোড়া প্রথমে দিলাম। তোমরা কত উড়োউড়ি করবো, আচ্ছা উড়ো করো, আপনি ছাড়েন। এই যে এক জোড়া ভাই কোয়ালিটি দেখেন, জাস্ট আড়াই আড়াই দেখা দিচ্ছে। অনেকে বলে যে শিমুল ভাই কবুতরগুলো নিচে সাইডে দেখাইলে আমরা পায়ের ফেদারগুলো এবং কবুতরের কোয়ালিটিগুলো একটু ভালো করে বুঝি। আরেকটা কথা বলে দেয়, যারা কবুতর নেবেন তারা দেখে নেন ভাই, কবুতরগুলো দেখেন ভাই, মানে এমন দামে দিব ভাই, যারা নিয়ে ব্যবসা করবেন তারা নিলেও জিতবেন। কি ভাই কথা কন না ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই,
হ্যাঁ আজকে মাথা নষ্ট অফারে দিব লাহোরি কবুতর ইনশাআল্লাহ। আর কই ভাই, আর কই লারা মারা যে একলাই করেন না ভাই,
আছে ভাই আরেকবার ভাই।
আরো আছে ইনশাআল্লাহ। দর্শক দেখেন একদম ক্লিয়ার, এক জোড়া দুই জোড়া তিন জোড়া অলরেডি হয়েছে। একসাথে মিলান ভাই, একসাথে কর্নারে মিলান ভাই। মাশাআল্লাহ দেখেন, দেখেন একদম দেখেন। আজকে দেবো ইনশাআল্লাহ, দেবো আমরা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
আবার একটা কথা আছে, একসাথে নিলে কিন্তু ভালো একটা সুবিধা পাবেন আমরা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
একসাথে নিলে আসতে ছাড়েন, নাহলে উড়াল দিয়ে লাগবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই প্রথম একসাথে চার জোড়া লাহোরি কবুতর অনেকদিন পরে পাইলাম ভাই। অনেকে বলেন যে শিমুল ভাই লাহোরি কবুতর ভিডিও দেন, লাহোরি কবুতর ভিডিও দেন। এই শুক্রবার জুম্মার দিনে সকালবেলা পাইলাম লাহোর ভাই। আস্তে আস্তে ধীরে ধীরে দামটা কোন কেমনে কি করবেন?
ভাই, চার জোড়া নিলে পনেরো হাজার
একদম পনেরো হাজার।
একদম না ভাই, আর কম আছে।
আরে ভাই একবার একদম করে দেন ভাই, কত করে?
চার জোড়া নিলে তেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ তাহলে কত করে বললো ভাই?
কতটা তো ওইসব বুঝি না, চার জোড়া নিলে তেরো হাজার। মানুষের কাছে এইসব কোয়ালিটি দশ হাজার, আট হাজার, সাত হাজার, আমি একবারে তেরো হাজার দিয়ে দিলাম চার।
আচ্ছা একদম তেরো হাজার টাকা। তাহলে কয় হাজার টাকা করে পড়লো ভাই?
আর ডিমের দেখেন, আইন সুপার ডিম কত দিতেছে দেখেন, ডিমের কোনো শেষ নাই ভাই, ডিমের ডিমের কোনো শেষ নাই, সব সব ডিম।
হ্যাঁ এইগুলো সব লাহোরের ডিম। হ্যাঁ দর্শক ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা চাওয়া দাম, আপনারা চাইলে আপনার দামাদামি করতে পারেন। চার জোড়া কবুতর আছে এখানে ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, কবুতর কোয়ালিটিগুলো দেখেন ইনশাল্লাহ। যাদের লাগবে তারা কথাবার্তা বলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই লাহোরিগুলো ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যে চিনবেন তো তেই নিবেন ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দর্শক কবুতরগুলা, পুরা লাহোরি কবুতর, একটা কালো একটা বাগান, চার জোড়া কবুতর আছে ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, একদম সুপার কোয়ালিটি এক জোড়া কালো মুন্ডিয়ান কবুতর, একদম একশো একশো কোয়ালিটি, কোনো দাম থাকবে জিরো কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ কোয়ালিটি। এটা নর না মাদি ভাই? এটা নর আর এটা মাদি।
আরেকটা মাদি
সো আজকে যদি আমার কোনো দর্শকরা ভাই মুন্ডিয়ান কবুতর কালেকশন করে, আজকে মুন্ডিয়ান কবুতর বেশিও নাই, এক জোড়া মুন্ডিয়ান আছে নাকি ভাই?
যারা মন্দির।
এক জোড়া মুন্ডিয়ান আছে, যে নিবো তারা দিয়ে দেবো ইনশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ
সো একটা রিজনেবল প্রাইস দিবেন ভাই, যেন আমার দর্শকরা নিয়ে পাইলে একটু শান্তি পান্তি পাইবে, একটু মজা পায়, একটু ফিলিংস নিতে পারে কবুতর পাইলা। এটা কত রাখবেন ভাই? একদম
ভাই এরা আলোচনা সাপেক্ষে ভাই।
কি কর না কোন ভাই, আলোচনা। সো দর্শক এটা যদি কোনো ভাবে নেন দাম থাকবে আলোচনা
ভাই আট পরা ভাই, আপনি কি করেন না করেন, ওই কি হইব জানেন?
মাত্র আট পর।
কোয়ালিটি আরো বিশ হাজার টাকা দাম আছে, কালো কোয়ালিটি দইব।
আচ্ছা দর্শক এটা আট পরে আছে কবুতর ইনশাল্লাহ, যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন ভাই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন না ভাই, একদম গাঁটটা দেখেন, মাথা দেখেন, মাশাআল্লাহ কবুতর সাইজটা দেখেন, একদম কুসকুসে ব্ল্যাক। যদি কোনো ভাই বেড়াদার নেন এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা মন মতো দামাদামি করে ইনশাল্লাহ আপনারা চাইলে কবুতরের কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এখানে আছে এক জোড়া কি কবুতর এটা ভাই? ডিম পারছে নাকি ভাই?
ফার্স্ট পিজন ভাই। হ্যাঁ একটা ডিম দিচ্ছে
হাউস পিজন একটা ডিম ভাই, হাউস পিজনটা আছে ডিম সহ কত রাখুন ভাই?
ভাই, এটা হচ্ছে ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা ভাই,
একদম না ভাই, একদমে কি কবুতর বেচে কি নয় না।
একদমই কবুতর বেচা কিনা হয় না ভাই, একটু আলোচনা সাপেক্ষে রাখবেন ভাই কি নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ
সো দর্শক যারা নেবেন তারা কথাবার্তা বলে নিতে পারবেন। খুব সুন্দর একটা টাইগার কিনা ভাই, house pigeon, tiger house pigeon.
first pigeon.
আর আজকে কালকে একটা ডিম পাচ্ছে না ভাই?
হ্যাঁ কালকে কালকে একটা দিছে, একদিন গ্যাপ দিয়ে হ্যাঁ পরের দিন পরশু দিন একটা দিন
আবার কালকে একটা ডিম, আবার আরেকটা দেবো না। একদম কত একদম কত রাখবেন এটা ভাই?
ভাই সাড়ে পাঁচ হাজার টাকা একদম, একদম সাড়ে পাঁচ।
একদম সাড়ে পাঁচ হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
আর গলা চড়া করে বাচ্চা আমি একটা বেচছো।
আচ্ছা একটা বাচ্চা বেচছেন না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ডিমশো দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ডিম সব
ডিমশো দিয়ে দেবো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বো নাকি ভাই? কোনো দামাদামি, কোনো কল্পনা জল্পনা কিছু চলবো না ভাই।
না
দর্শক অরিজিনাল টপ লাটের যে লাহোরি কবুতরগুলো আমরা চার জোড়া দেখাইলাম, দেখেন ভাই আসলে অনেকে বলবেন যে একসাথে দেখাই দেন।
ভাই, আমরা ল্যাঞ্জা বান্ধি নাই, অনেক আছে ল্যাঞ্জা বান্ধে খাড়া করে, যেটা খাড়া এটা খাড়াই, top quality, top quality
হ্যাঁ ভাই মাশাআল্লাহ টপ কোয়ালিটি না ভাই? top quality, একদম টপ কোয়ালিটির। দেখেন এটা, এটা মাদি না ভাই?
ওইটা বাঁধি।
এটা নর।
হ্যাঁ
ভাই রে ভাই একটা নরের দাম আসলে একটা সময় বিশ হাজার তিরিশ হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ
কিন্তু আজকে ভাই যারা নেবেন সিরিয়াসলি আপনারা কথা বলবেন, ফোন দিবেন ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে তো ভাই, একদম top quality, original top quality. এক জোড়া একই খামারতে যে এই কবুতরগুলো কিনছে উনি যেই দাম দিয়ে কিনছে, যদি আপনারা শোনেন মাথা মতো ফাঁক খাইয়ে দেবো নাকি ভাই?
বারো হাজার টাকা, আট হাজার টাকা, বারো হাজার টাকা জোড়া কিনছে।
এক জোড়া না ভাই? ভাই এক জোড়া মুন্ডিয়ান কবুতরের বাচ্চার যদি এই অবস্থা ভাই, বাচ্চার এত সুন্দর অবস্থা ভাই কেমনি কি?
একশো একশো কোয়ালিটি ভাই, একশো একশো। হ্যাঁ আট পরের
মানে এগুলো কি বাবা মা ইম্পোর্টের ভাই?
ইনপোর্টের।
মাশাআল্লাহ ভাই খুব সুন্দর ভাই, যে দেখবো তারে পছন্দ হবে ভাই।
আর কবুতর এই এক জোড়া বুঝেন না আনছি কি কবুতর আনছি।
মানে এক জোড়া সারা দিন লাগে এক জোড়া আনছেন ভাই,
হ্যাঁ সারাদিন পনেরো দিন লাগে এক জোড়া।
পনেরো দিন লাগছে ভাই।
যার কবুতর কালো হল আছে বিশ হাজার পঁচিশ হাজার হ্যাঁ বিক্রি করে।
হ্যাঁ কি কয় ভাই আমি দিতাম না কবুতর নাকি?
হ্যাঁ
আমি কোন ভাই কবুতর দিতে হইব নাকি ভাই?
দিতে হইব না তাই কি করবো?
ভাই এটি কি কি কবুতর ভাই এটি?
হ্যাঁ ভাই, ভাই ডাকো না ইয়া
আচ্ছা বেলভেট ভেলভেট শিল।
ভেলভেট শিল। হ্যাঁ ভেলভেট শিল মাদি, মাদি।
আচ্ছা ভেলভেট শিল নর না মাদি ভাই? আচ্ছা ভেলভেট শিলটা মাদি, অনেকের মাদি দরকার হয়, অনেকের মাদি মরে যায়, দেখে উড়ে দেখে ছুটে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কেউ যদি মাদিরা নিতে চায়, মাদিরা কত চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো একদম, কমে হবে না।
একদম মানে
তিন হাজার টাকা হইলেও আমি এতদিন বেচ চালাইতাম।
কি কর না কর ভাই, একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো লাগবে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো মাদি।
মাদি রে মাদি মাদি।
হ্যাঁ দুই হাজার টাকা।
আর এই ড্রাগন নটটা ভাই, ওই ড্রাগন নটটা একটু হাতে লোন ভাই, দর্শক একটু দেয় দেবে কবুতরগুলো, বুঝলাম না ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটু কবুতরের শেপটা দেবো। আজকে গোলা কবুতর আছে নাকি ভাই?
রাজগোলা আছে, রাজগোলা চার জোড়া একসাথে দিয়ে দেবো।
কয় জোড়া? চার জোড়া একসাথে দেয় দেবো ইনশাল্লাহ। এই যে ড্রাগন, এটা এটার সাথে কিন্তু ইন্দোনেশিয়ান দিলে কিন্তু ফাটাফাটি আসবে। এই যে দেখেন, এই এই যে দেখেন লেজটা দেখেন, এই যে করা নাকি ভাই, শেপটা দেন ভাই।
হ্যাঁ ইন্দোনেশিয়ানের গলাতে এই লেজা দেখেন, এই যে ইন্দোনেশিয়ান। হ্যাঁ
তো এইটা যদি আমার কোনো ভাই বারাদাররা নেয়, আত্মীয় স্বজনরা নেয়, কত রাখবেন ভাই?
দুই হাজার টাকা একদম দুই হাজার।
একদম দুই হাজার ভাই। আর ওই ভেলভেটটা লন ভাই। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা ড্রাগন নটটা দেখালাম, দাম পড়বে একদম দুই হাজার টাকা। যদি ভেলভেট শিল মাদি কবুতর নিতে চান, টকটকা লাল গিয়ারের, চাচ্ছে একটু পানি মেরে দিলে ঠোঁটটার ভিতরে একদম আগুন আগুন হয়ে যাবে।
টক টাকা হয়ে যাবে, টক টাকা
এটা কত একদম ভাই?
পঁয়ত্রিশশো, আর কোনো কথা নাই।
একদম কোনো কথাবার্তা নাই ভাই। তিন হাজার টাকা অনেকে দাম কইছে নাকি, বেচেন নাই ভাই না?
হ্যাঁ
তাহলে দুই হাজার আর হলো আলগি দেন মিয়া, তাহলে দুই হাজার আর পঁয়ত্রিশশো নাকি ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে ঠিক আছে।
কি দুই হাজার পঁয়ত্রিশশো? হ্যাঁ দুই হাজার পঁয়ত্রিশশো।
ড্রাগনটা দুই হাজার আর ওটা পঁয়ত্রিশশো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি ভাই, এটা ভাই আট পরে রয়েছে, আট পর হয়েছে ভাই।
মনির ভাই এটা কি কবুতর ভাই? এটা এই লাল তো ভাইয়া, আট পরের লাল শোকিং মাদি কবুতর, পায়ে একটা রিং দেওয়া আছে ভাই। কত কেমনি কি এটা?
হ্যাঁ খামারের রিং ভাই।
খামার রিংটা কত রাখবেন এই পেয়ারটা, এই কবুতরটা ভাই?
ভাই এই কবুতরটা পড়বো তিন হাজার টাকা একদম তিন হাজার।
একদম তিন হাজার ভাই, কোনো কথা নাই।
না
ওকে দর্শক, এটা যদি কোনো ভাবে দেন নাম দাম পড়বে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ, একদম শো কোয়ালিটি ভাই, কালারটা দেখেন আর মাশাআল্লাহ ভাই। আফসান গ্রিজেল শোকিং নর নামাদি ভাই?
নর নর ভাই।
নর কবুতর সিঙ্গেল। এটা কয় দশকের কবুতর ভাই?
ভাই এরা
কইতে পারতেছেন না? আচ্ছা শিউর না, বাদ দেন। তাহলে এটা কেমনি কি লাল ওই দিক দিয়া, এটা কেমনি কি ভাই?
ভাই এরা আলোচনা সাপেক্ষে যা লাগবো হয় নিব।
আলোচনা। সো দর্শক যাদের লাগবে তারা আলোচনা সাপেক্ষে নিবেন। মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, একদম টানা পায়ের দুই পায়ে দুইটা রিং, একটা রিং আছে একটা ছিপ আছে মাশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন। একটা নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ নর।
আশা করি বয়সটা বেশি হবে না,
আর না বয়স কি, কবুতর একবার দুইবার বাচ্চা করে।
দুই তিনবার বাচ্চা কাচ্চা করছে মনে হয় নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে, আলোচনা না ভাইয়া।
হ্যাঁ খারান খারান জোড়া দিই
সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতরের বেবি নাকি ভাই? কয় পর এটা ভাই?
দেবে না ভাই, চার পর হয়ে গেছে।
আচ্ছা চার পর। এটা কি নর না মাদি ভাই?
মাদি মাদিরা ভাই দশ হাজার টাকা।
মাদি। কত রাখবেন মাদি রে ভাই? দশ হাজার।
হ্যাঁ দশ হাজার
শিওর না আলোচনা? এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। তো দর্শক এখানে আছে একজোড়া মডার্না কবুতর, একদম পাউডার দেখেন ভাই, কবুতরটা লালা চারা দিয়ে দেন তো ভাই। মাশাআল্লাহ দর্শক আমরা একটু সময় দেখাবো কবুতরটা ভাইয়া। যারা কবুতর চিনবেন জানবেন তারা আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে ভাই। এই মডার্না পেয়ারটা কেমনি কি ভাই?
ভাই আলোচনা সবাই।
আলোচনা। তো দর্শক এটা থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম একশো একশো কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দিয়ে দেবো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, পায়ের সাইজ দেখেন দর্শক। তারপরে এখানে আছে আরেক জোড়া মডার্না, ডিম নিয়ে বসে রয়েছে না ভাই?
হ্যাঁ
এই দেখেন একটু লাড়া দেন ভাই। ওকে লাড়া তো লাগান ভাই। এটার কি অবস্থা?
ভাই, এটা এক বিদেশি ভাই লিসে ভাই।
আচ্ছা ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ
ওকে, তারপরে এই সাদাটা ভাই লাগাই লাগাই দরজাটি ভাই। এটা সাদা শোকিং না?
হ্যাঁ, সাদা সবজি
এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
ভাই, ডিম দিয়ে দেবো কয়দিনের মধ্যে।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই?
এবার আলোচনা সাপেক্ষে যার লাগবে হ্যাঁ ফোন দেবো সকাল।
এটাও আলোচনা।
হ্যাঁ
সদস্য এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবে। এটা কি নর না মাদি ভাই? এটা এটা মাদি, এটা নর।
এটা মাদি
একটু লাড়া দেন না ভাই, নর মাদি মাশাআল্লাহ। দর্শক দেখেন কোয়ালিটি কত সুন্দর।
আর লাড়া দেওয়া লাগবে না, কোয়ালিটি দেখলে যারা এই কবুতর পালবো হ্যাঁ বোঝে কোয়ালিটি দেখলে।
কি কোন ভাই শিওর আপনি?
হ্যাঁ তাই হ্যাঁ ভাই,
মনির ভাই এই যে গোলা কবুতর তো দুই জোড়া এনে অলরেডি পাইলাম, আরেক জোড়া কই ভাই?
এটা এক জোড়া বাচ্চা, এক জোড়া রানিং।
মানে এটা বাচ্চা সহ?
হ্যাঁ বাচ্চা সহ
আচ্ছা বাচ্চা সহ গোলাটা ভাই ওইটাও নামান না ভাই, ওইটাও নামান।
ভাই। এটা তো সাইডে দিলে ভেজাল আছে
আচ্ছা এই বাচ্চা সহ গোলাটা কত রাখবেন ভাই? এই জোড়া
এটা ভাই, বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। ভাই এগুলা কি জোড়া জোড়া ডিম বাচ্চা করবে সবসময় ভাই?
জোড়া জোড়া ডিম বাচ্চা করে, জোড়ায় জোড়ায় লাড়া দিলে তো উড়াল দিব ভাই।
একটু লাড়া ভাই, একটু লাড়া মারা দেন না হালকা একটু করে, কুড়াল দোক একটু লাড়া দেন হালকা করে। দর্শক দেখেন এই যে বাহ, এই যে জোড়া গেল, এই যে হ্যাঁ তুমি উড়াল দাও সোনামণি যাও।
এই যে জোড়াটা উঠে গেল, এই যে বাচ্চা,
এই যে এগুলা সাইরেরা এগুলা খুব সুন্দর মাশাআল্লাহ হেলদি হয়ে গেছে সাইরেরার কারণে নাকি ভাই?
কেউ লাগলে ফোন দেবো।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে মাদির, এই যে এই যে এই যে এই যে নর, এই যে এটা হলো ফাইনাল জোড়া, আর ওই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে জোড়া, হ্যাঁ
এটা কিন্তু আবার ব্রিডিং এর লেগে কিন্তু ব্যস্ত হয়ে গেছে ভাই, আবার ডিম দিয়ে দিব না ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দেবো ভাই, হ্যাঁ
মাত্র পঁয়ত্রিশশো ভাই, ডিম বাচ্চা সহ।
বাচ্চা সব পঁয়ত্রিশশো।
এই যে জোড়াটা না রাজগোল্লা, এই যে বাচ্চা দুইটা।
রাজগোলা,
তারপর দেখাবো আমরা আরেক জোড়া গোলা কবুতর দর্শক আপনাদের, এই যে সুপার কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে রাজগোলা, এই এটা
হ্যাঁ আজকে প্রেমের খেলা হবে। এটা কত ভাই জোড়াটা?
এটা হচ্ছে ভাই পঁয়ত্রিশশো,
ওরা বাচ্চা সহ পঁয়ত্রিশশো, একেই পঁয়ত্রিশশো।
একাই পঁয়ত্রিশশো।
তাহলে পঁয়ত্রিশশো, বাপ রে বাপ, কিও ভাই ভাই ওরে নানি গো। তাহলে এই জোড়া মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো মানে সাত হাজার টাকা মোট তিন জোড়া নাকি ভাই?
হ্যাঁ
শিওর লাগলে যোগাযোগ করবেন নাকি ভাই?
আচ্ছা যান, আর এক জোড়া আছে, এই যে দেন গররা, এই যে দেন গররা নর, গররা নর কালো মাদি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ এই গড়া নর, হ্যাঁ এটা কত?
এই তিন জোড়া চার জোড়া হয় না, চার জোড়া নিলে সাত হাজার, চার জোড়া নিলে এক লোকের সাত হাজার।
চার জিরো হয় মাত্র সাত হাজার। কেমনি কি ভাই হোতা দিছেন?
হ্যাঁ ভাই, চার জোড়া নিলে সাত হাজার।
ও ওকে ভাই ঠিক আছে।
রাজগোলা এক জোড়া আছে পাঁচ হাজার, চার হাজার মানুষের।
এখানে থাকবে দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা হলো ফুলিশ আর একটা হলো কি যেন নাম কইতে পারেন না নাকি ভাই?
হ্যাঁ জোড়াটা ভাই কেউ নিলে আচ্ছা যান দুই হাজার টাকা, যান পনেরোশো।
কত ভাই এটা জোড়াটা? একদম কত ভাই? একদম পনেরোশো। দর্শক একদম পনেরোশো টাকা এই জোড়াটা খুব সুন্দর কবুতর কিন্তু ভাই। দেখেন আপনারা পায়ের মজো আছে এবং কি এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, আবার ডিমও আছে নাকি ভাই?
হ্যাঁ
হুম মাশাআল্লাহ। কালারটা মাদি না, ওইটা নর না ভাই?
কালাটা নর হইলে মানে।
পুলিশটা নর, পুলিশ মাদি তো মানুষ বেচারা দুই তিন হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট ইম্পোর্টেড না ভাই? ভাই হাড়িটা টান দেন, হাড়িটা টান দেন, হাড়িটা টান দেন, এদিকে আনেন, হাড়িটা টান দিয়ে আমার সামনে আনেন।
একবারে দেখেন, এই যে ভাই, এই
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ইয়া, এই যে দামাসিন পাকিস্তানি ভাই, এই যে ডিম, এই
দামাসিন। একটু ডিমগুলা দেন তো ভাই।
আচ্ছা অরিজিনাল পাকিস্তানি ব্রিড এটা ভাই।
হ্যাঁ
আবার হাড়িটা হরাই দেন ভাই, হাড়িটা একটু হরান।
আপনি দেখেন, আমি আপনার ঋণ দুইটা দেখাই দিই। দুইটার পায়ে চারটে ঋণ আছে।
দুটো ভাই চারটে রিং আছে না ভাই? আস্তে আস্তে সোনামণির আস্তে, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করো না নাকি ভাই?
এই দেখেন ঋণ, এই যে ঝুমকা চমকে, ঝুম ঝুমকা, ঝুম ঝুমকা।
হুম, বাহ, কি গান নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি জিম ঝুমকা,
আচ্ছা ওকে চোখটা দেন ভাই, চোখটা।
একশো একশো কোয়ালিটি ভাই। আফসান বাইরে এটা দিয়ে বাচ্চা, আফসান গিরিজেল বাইরে।
হ্যাঁ ভাই, আচ্ছা ছেড়ে দেন, ওইটা ধরেন ভাই। এটা মাদিরা চালেন নাকি?
এই যে মাদি
হ্যাঁ সোনামণি যাও ডিমে বসো বাবা। হ্যাঁ ডিমে বসো। হ্যাঁ
ভাই, খুব সাহেবি কবুতর ভাই, জমিদারি লেভেল।
মানে জমিদারি লেভেলের
এই যে দেখেন আফসান বাইরে, জোড়ায় জোড়ায় আফসান বাইরে,
মাশাআল্লাহ। ওকে এটা ইয়াটা দেন তুই, চোখটা দেন, আরে ইয়া পাউডার দেন তো, এটা রিং আছে নি?
এটাই ঋণ আছে ভাই। এই ইনফিট করা কবুতর এটি।
আচ্ছা ওকে দেন ভাই, ছেড়ে দেন, কাছে ছেড়ে দেন।
এই যে এই এই যে দুই পায়ে দুইটা, দুই পায়ে দুইটা
ওকে ভাই ছেড়ে দিয়ে ফট করে দামটা করে দেন ভাই। এটা কত রাখবেন ভাই?
ভাই। এই পায়েটা রাখবো সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা একদম ভাই। হ্যাঁ দুইটা ডিমশো দিয়ে দিবেন ভাই, দুইটা ডিমশো দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা জমা ডিমশো ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম সহ দিয়ে জমা আছে ডিম।
ভাই আরবের খুরমা খেজুর বাংলাদেশের ক্রাশ কত ভাই?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার ভাই।
হ্যাঁ দুই হাজারই।
লাইরে চেরে কত ভাই? লাইরে চেরা Fixed price.
হ্যাঁ
তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা ভরপুর মনির ভাইয়ের কবুতর। তারপরে এখানে আছে একটা মডার্না, একদম মানে আনকমন একটা কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি, ডিম বাচ্চা রানিং আছে নাকি ভাই? খামারে দুইটা রিং দেওয়া আছে ভাই।
রানিং রানিং ভাই। হ্যাঁ
তো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই কবুতর নিতে চায় আপনার থেকে ভাই, আপনি খুশি হয়ে কত টাকা রাখবেন ভাই?
চার হাজার, চার হাজার টাকা,
একদম কত ভাই? ফিক্স প্রাইস চার হাজার ভাই।
চার হাজার।
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া কবুতর। যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন, যারা ডিম বাচ্চা করতে চান তারাই নেবেন, যারা ঢাকার ভিতর আছে তারা খামার আইসা দেখে নেবেন নাকি ভাই?
হ্যাঁ
এটা সবচেয়ে ভালো হয় আমাদের জন্য, আপনারা খুব ভালো পাবেন, আমরা ইনশাল্লাহ খুব মজা পাবো ডেলিভারি কষ্ট ছাড়াই নাকি ভাই?
হ্যাঁ চার হাজার।
মাত্র কত ভাই? ওকে মোরাসেল ভাই একদম দেড়াইতে শেপ মোরাতে মোরাসেল একটা টাইগার একটা ব্ল্যাক, কেমনি কি ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম ভাই। তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন, সাইজটা দেখেন ভাই, বাইরে বাইরের কোয়ালিটি কি আল্লাহর মধ্যে দেখেন দর্শক। হ্যাঁ এই যে লাড়া চারা দিয়ে দেখাই দেই মাশাআল্লাহ। এই যে টাইগারটা মাদি আর কালোটা নর নাকি ভাই?
হ্যাঁ
ওকে ভাই, এনে একটা বিউটি কবুতর ভাই, বিউটি মাদি সিঙ্গেল ভাই, এক আইতে শেপ ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা মাদি। হ্যাঁ
আলগি দেন ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু বিউটি গুলো দেখেন দর্শক, একদম মানে কোনো জোড়াজুড়ি নয়, নিজ দায়িত্বে শেপ নিয়ে নিছে নাকি ভাই? কেমনি কেটে ভাই?
তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
আর যদি জোড়া কেউ নেয়, এই যে জোড়া, এই যে, এই যে, এই যে নর আছে মাক্সি, এইভাবে জোড়া যদি কেউ নেয়, আচ্ছা যান নটটা ফ্রি, পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ জোড়া দেন, জোড়া দেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই, আর ছেড়ে দেন না, কি কর না কোন ভাই, একদম পঁয়ত্রিশশো। তো দর্শক যদি কোনো ভাবে লাগে নিতে পারবেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। ভাই ডেনিশ নাকি?
হ্যাঁ ভাই বাচ্চা সহ ভাই, এটা বিক্রি হয়ে গেছে এক ভাই লিছে ভাই।
বাচ্চা টান দেন না, বকর করে ইয়ার কি কর না করেন, কেমনি বিক্রি হয় ভাই?
হ্যাঁ ভাই
দেখ একটু দেখাই দিই দর্শক, বাচ্চাটা টান দেন ভাই।
তাহলে কি আমার কবুতর সব গ্যারান্টি আছে।
এই যে দেখেন বাচ্চা, একটা বাচ্চা আর একটা বাচ্চা ফাইটে গেছে ভাই ডিম।
বাচ্চা কটা ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর বড় হয়েছে বাচ্চাটা না ভাই?
হ্যাঁ
দিয়ে সাইডে দেন, পিছনে দিয়ে দেন। তাহলে যে নিবো তার কি বাচ্চার সহ দিয়ে দিবেন নাকি ভাই? যাতে বিক্রি করছেন ভাই?
বাচ্চা না, জেলি চেহারে বাচ্চা সদে তৈব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, মানে আপনার কাছের লোক না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। কালো বিউটি নাকি এটা?
কালো বিউটি দুই জোড়া আছে ভাই।
কয় জোড়া আছে আজকে? একটু আলগে দেন, আর খাঁচাটা আলগে দেন ভাই আগে।
ঋণের ঋণের ভাই,
রিং এর। হ্যাঁ দর্শক, এখানে এলো কালো বিউটি এক জোড়া, আমরা যদি দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ এটা জোড়াটা খুব সুন্দর।
নিজের বাচ্চা নিজে করে ভাই, নিজের বাচ্চা নিজে করে, একশো একশো গ্যারান্টি।
হ্যাঁ নিজের বাচ্চা নিজেই করে না?
কেউ যদি বলে ডিম দিয়া বাচ্চা ফোটাই দাও, তাও আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ কি কর না কর।
আমার যে কবুতর নিব, যে জোড়া নিব, যদি কয় আমারে বাচ্চা ফোটাইয়া ডিম দিয়া বাচ্চা ফোটাইয়া বাচ্চা উঠাই দিতে হইব, তাও আমি রাজি।
আচ্ছা তাহলে এই জোড়াটা, হ্যাঁ আচ্ছা এটা কত রাখুন ভাই?
জোড়াটা ভাই তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, আর আর কমে চলবো না।
একদম কত ভাই? Fixed price. তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা চিনবেন তো তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর। তারপরে এখানে আছে আরেক জোড়া কালো বিউটি, এই যে রোমান্স করতেছে নাকি ভাই?
আর এক জোড়া এই যে, হ্যাঁ হ্যাঁ ভাই,
কি অবস্থা এই জোড়াটার ভাই মনির ভাই?
এটাও তিন হাজার টাকা।
এটাও তিন হাজার। তিন তিন ছয় দু জোড়া একসাথে নিলে কত ভাই? ও মানে এটা একটা আলোচনা হিসাবে থাকবো নাকি ভাই?
ওটা আলাদা দামাদামি করে নেব, কোয়ালিটি দেখেন আপনি। হ্যাঁ দুই জোড়া নিলে আলোচনা করে নিতে হবে।
দর্শক আপনারা চাইলে দুই জোড়া নিলে একটু কথাবার্তা বলতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ, পার্সোনালি ব্যক্তিগতভাবে শেপটা দেখেন ভাই। আর জোড়া জোড়া ডিম বাচ্চা করা কবুতর, যে যে খামার থেকে কবুতরগুলো আনা ওই খামার থেকে বাচ্চা সহ ডিম সহ ইনশাআল্লাহ দেখাই দেওয়া হয়েছে নাকি ভাই?
হ্যাঁ জোড়া জোড়া নিয়ে আছে। হ্যাঁ
তার জন্য এত গ্যারান্টি, তার জন্য এত ইয়া আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। যাদের লাগবে তারাই নিবেন এই পেয়ারগুলা। সো তো এখানে আছে এক জোড়া কবুতর, ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সেরা কোয়ালিটি, দুই পায়ে দুইটা রিং আছে, দুই কালার ভাই। কি অবস্থা এই পেয়ারটার?
ভাই এবারটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা। সো তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশ
আপনার কোয়ালিটি দেন না, পা টানা পার কবুতর মেয়ে, এটার লাগে সব কবুতর মিলবো?
পুরো টানা পায় না ভাই?
হ্যাঁ তাহলে আপনি যে এত ভিডিও করছেন, এই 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 কোয়ালিটি করছেন অন্তত কোন ভাই, একবার বাস্তব কথা কইবেন, কিন্তু এই কোয়ালিটি না ভাই,
করছি কিন্তু এটা একটু এটা একটু ভালো কোয়ালিটি, ঠিক আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন, হ্যাঁ
হিসুবের কবুতর সব ও লেঞ্জার পাক না এক হইতে হইব, কিং হইলে হইব না, লেঞ্জার পাক একটু এদিক ওদিক হইতে হইব না, লেঞ্জার পাক এক চারি বড় হইলে আর ওই কবুতর চলবো না।
সমান হইতো নাকি ভাই? কি কর না কোন শিওর? হ্যাঁ আচ্ছা এটা কত রাখবেন ভাই আলোচনা?
আলোচনা হ্যাঁ
শিওর? তো সেই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে।
আপনার দৌড়ে দেখাই
আচ্ছা মনির ভাই একটু দৈরা দেখাইতে চাইতেছে, তো আমরা দৈরা দেখাই মাশাআল্লাহ। দেখেন আপনার দর্শক
কবুতরের কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ। জি ভাই ওকে, এটা মা দিয়ে ওটা নন নাকি?
হ্যাঁ আলোচনা দেখেন, দাঁড়াবার স্টাইল দেখেন না।
দাম থাকবে আলোচনা মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা প্রমিনিয়াম পটার কবুতর, দুই হাত সাইজ। হ্যাঁ দুই হাত সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। এটা দাম পড়বে কত টাকা ভাই?
ভাই দাম পড়বো চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ এক জোড়া কবুতর, দেখবেন নিবেন জিতবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। সদস্য এখানে আছে সাদা শৌখিন কবুতর আরেক জোড়া, একটু রং মারা নাকি ভাই?
হ্যাঁ
কেমনি কি এই জোড়াটা ভাই?
ভাই, এই আলোচনা সাপেক্ষে ভাই।
এটাও আলোচনা ভাই।
হ্যাঁ ভাই,
সো দর্শক, এই সাদা শৌখিন কবুতরের যদি কোনো আবেদন নিতে চান দাম থাকবে আলোচনা সাপেক্ষে। এটা নর, মাদিরা চিপের ভিতরে আছে, দেন আমার মারতাছে নরে, মাদিরা দেন দিতেছে না, এই যে মাদি, এই যে দেন মাশাআল্লাহ ডিব্বার মতো গোল নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ডিব্বার মতো গোল মাদিরা মাশাআল্লাহ, নটটাও খুব সুন্দর। যাদের লাগবে তারা নিবেন ভাই, দাম থাকবে আলোচনা না ভাই?
আলোচনা ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, দাম থাকবে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন মনির ভাই খামার থেকে। ভাই এখানে আছে দুই কত দুই কবুতর ভাই, কেমনি কি ভাই এটি?
হ্যাঁ ভাই, ভাই এটা বেচা ভাই।
এটা বেচা?
হ্যাঁ দেখ জায়গা নাই তো খাঁচা, এলে ওটা লাগে জোড়া দিয়ে থইছি।
হ্যাঁ ঠিক আছে ওকে। ভাই আর এই নিচেরটা ভাই?
নিচেরটা বাচ্চা করছে নাকি কইতে পারি না।
না বাচ্চা উঠে নেই না,
বারামা, এই যে দেখেন, এই যে দেখেন ডিম, মুরগির ডিমের মতো।
না উঠে নেই, বাচ্চা উঠে নেই। আসলে ভাই অনেক বড় বড়। এই কবুতর লাড়া দেন ভাই।
হ্যাঁ
এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা ডিম সহ ভাই বাচ্চা ফুটলেও নিতে পারবো, আর চার পাঁচ দিন আছে মনে হয়।
আচ্ছা
আর ডিম সহ নিলে এটা, আর বা বাচ্চা ফোটাই দেবো পঁচিশশো টাকা পড়বো, পঁচিশশো।
জি ভাই পঁচিশশো একদম, বাচ্চা ফুটাই দিবেন না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। তারপরে না বোম্বাইটা, বোম্বাইটা ডিম পাচ্ছেন একটা।
না ডিম পারে না ভাই,
আচ্ছা কত রাখবেন ভাই এটা?
এটা ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
আচ্ছা দেন বারোশো টাকা, বারোশো বারোশো বারোশো।
মাত্র কত রাখবেন ভাই? একদম শুধু বারোশো টাকা ভাই। হলুদ বোম্বাই কবুতর মাত্র ছয়শো টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আজকে হবে প্রেমের খেলা নাকি ভাই? ইনশাল্লাহ দিয়ে দিলাম দর্শক। এটা হলো মনির ভাইয়ের গার্লফ্রেন্ডের ক্রাশ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
একদম একদম, মানে কি বলবো মাশাল্লাহ, যারা আমাদের প্রাণপ্রিয় বাবিরে, যারা প্রাণপ্রিয় আফুরে গার্লফ্রেন্ডের কবুতর গিফট করতে চান, এই এক জোড়া কবুতর চোখ কেটে গিফট করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সো আসলে এটা কত টাকা রাখা যায় ভাই?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন। মাশাল্লাহ খুব সুন্দর কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হুম, করা ডাকে ভাই, করা ডাক মাশাল্লাহ।
করা না করা
ওকে ভাই, এখানে শৌখিন একটা নটা কত ভাই?
এটা নর আছে, নরটা ভাই পনেরোশো টাকা,
একদম পনেরোশো ভাই। লাড়া চারা দিয়ে কত ভাই?
পনেরোশো একদম পনেরোশো।
একদম কোনো হানকি মানকি নাই ভাই,
আচ্ছা জান, এই কালো মাদি আর ওই লাল মাদি, কালো নর লাল মাদি নিলে আর সাড়ে চার হাজার টাকা।
একটু কমাই একটু কমাই দিবেন নাকি?
হ্যাঁ
ওকে, তারপরে এটা লং ফেসটা মা নটটা ভাই
নর ভাই, নর নরটা পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো ভাই। লং লং ফেস নর কবুতর নিলে দাম পড়বে দর্শক একদম পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে দেখো মাদিটা না ভাই, এটা মাদি, হ্যাঁ এটা টাইগার শোকিং মাদি কবুতর, এটা টাইগার শোকিং নর কবুতর।
হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু জোড়া, ওর রেস্টে রাখা হয়েছে।
নর কবুতর ভাই, আমি আলাদা রাখছি, ডিম দিয়ে দেন ভাই, এই জন্য ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা কেমনি কি ভাই আলোচনা?
হ্যাঁ
এটা টাইগার, এটা টাইগার নর, এটা টাইগার মাদি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ মাদি
এইগুলা লাহোরি কবুতর ভাই, একটু আলগে দেন তো ভাই।
দর্শক দেখেন লাহোরি কবুতরের কোয়ালিটি, অরিজিনাল টপ লাটের লাহোরি যারা নিতে চাচ্ছেন তারা নিবেন। জোড়াপতি একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। দেখেন ভাই জোয়াল মানে কোয়ালিটি দেখেন ভাই, অনেকে এগুলো এত দামে বিক্রি করে যা বলার পরে আমরা নাম বলবো না, আমরা যেমন চার ভাগের এক ভাগ নাকি ভাই?
সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার বেচে। খাসার লাগে বাজাইয়া হোগাটা ইউসুফ বানাই হেলায়।
হ্যাঁ কি কর না কর ভাই শিওর?
খাসার লাগে ছোট খাসায় দেয়, হোগা এরকম করে রশি দিয়ে বাঁধতে দেয়, এরকম হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা পরে নৌকা, পরে কি নৌকা শেপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, নৌকা সব এই টয় টয় লাহরি, টয় টয়
আচ্ছা এটা কত রাখবেন ভাই? আচ্ছা এটা কত ভাই জোড়াটা?
জোড়া হয়েছে চার জোড়া এক লগে নিলে তেরো হাজার।
প্যাকেজ প্যাকেজ ওকে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তবে এখানে আছে আর হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
এই দেন টয় লাহরি দেন, দাঁড়াইছে কেমনে দেখেন না। বারো হাজার টাকা জোড়া চাইবো এই কবুতর।
আর আমরা তো দিয়ে তিন হাজার থেকে একটু বেশি।
বিদেশি ভাইরা যদি দেখেন আমার ভিডিওটা খেয়াল করেন, বারো হাজার টাকা জোড়া চাইবো।
হ্যাঁ আচ্ছা, আর আমরা তুমি হোতায় নাকি?
আমরা তো বহুতাইয়া
ওকে, তো হোতায় এনে লাস্ট এক জোড়া কবুতর আছে ডিম সবাই।
ভাই একটা ডিম দিছে ভাই।
আচ্ছা কত এই জোড়াটা ভাই?
ভাই এটা তো আমার তিন জোড়া চার জোড়া কিং আছে বুঝছেন, এক জোড়া টাইগার আর দুই জোড়া সাদা, আর এইটা হচ্ছে কোয়েল।
আচ্ছা হ্যাঁ কোয়েলমন।
হ্যাঁ কোয়েল মন।
আচ্ছা হ্যাঁ
এই জোড়া নিলে মানে আলোচনা সাপেক্ষে এটি ভাই।
আলোচনা শিওর আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা অনলাইন জগতে কবুতর কিনা বেচা করেন তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আইসে দেখে ইনশাল্লাহ কবুতর কালেকশন। যারা আশেপাশে আছেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা কবুতর দেখে শুনে নেবেন। সকল খামার থেকে এটাই সবচেয়ে বেশি বেটার নাকি ভাই?
হ্যাঁ ভাই, আইসা নিলে ভালো হয় ভাই, ডিম দেখে নেব।
ওকে ঠিক আছে দর্শক, আসলে ভালো না। তো দর্শক এখানে আছে একটা কালো ফ্যান্টেল কবুতর নাকি ভাই?
লক্ষা লক্ষা।
কালো লক্ষা। আজকে দিমু চা শরবতের দামে নাকি ভাই? একটু লালা ছাড়া দিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই,
কেমনি কি ভাই জোড়াটা কালো লক্ষা?
ভাই জোড়াটা পনেরোশো টাকা ভাই,
একদম কত টাকা মানে কত নেবে চালাবেন ভাই?
পনেরোশো ভাই, পনেরোশো।
কোনো কথা নাই।
এই দুই জোড়া নিলে পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
হ্যাঁ
এটা কি ডেনিশ?
ডেনিস দেখেন আপনি, দেখেন না, দেখেন দুই জোড়া নিলে পঁচিশশো, পঁচিশশো।
ডেনিশ দুই জোড়া পঁচিশশো। এটা আর হলো এটা নাকি মাত্র পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
ওকে হ্যাঁ ভাই বলেন।
আর একটা মাদি আছে মুন্ডি ইন্দোনেশিয়ান
আচ্ছা কত মাদিটা? আচ্ছা এই মাদিটা কত রাখেন ভাই?
মাদিরা ভাই ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার
ছয় হাজার। এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নিবেন। দেখেন ভাই কবুতর দেখেন, কবুতর দেখলেই শান্তি নাকি ভাই? একদম মনটা জুড়ে যায় নাকি ভাই?
ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর।
বাহ বাহ চমলক্ষ আজকে দিলাম।
আর পাও দেখা যাইব না, পাও দেখা যাইব না, হবাই হয়েছে যে ছয় পারে না চার পারে, চার পারে রয়েছে হবাই।
হ্যাঁ ভাই কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই ভাই।